হ্যাঁ হ্যাঁ, বলেন।
সামনের সোমবার আপনার দোকানে একটা উন্নত মানের ডিজিটাল লাইটিং ব্যানার দেওয়া হবে। লাইটিং ব্যানারের দোকান প্রতিষ্ঠানের নাম কি দিবেন?
নতুন কি দিবেন? লাইসেন্স?
ডিজিটাল লাইটিং ব্যানার দেওয়া হবে সামনের সোমবার। লাইটিং ব্যানারের দোকান প্রতিষ্ঠানের নাম কি দিবেন?
আপনি কোথায় ফোন, হ্যাঁ, কোথায় ফোন দিছেন?
এটা তো লোডের নাম্বার, আমাদের গ্রাহকের কাছে কল দিয়েছি ডিজিটাল লাইটিং ব্যানারের জন্য।
হ্যাঁ, এটা ওই যে বিসমিল্লাহ ইলেকট্রিক দেন।
তো বিসমিল্লাহ ইলেকট্রিক?
জি।
জি স্যার, খুব সুন্দর একটি নাম। আর প্রোভাইডার পরিচালনায়?
ইসমাইল।
জি, শুধু ইসমাইল না মোহাম্মদ ইসমাইল?
আমার নাম তো হলো সাইফুল ইসলাম।
ও, সাইফুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামই তো থাকবে, তাই আমরা মোহাম্মদ সাইফুল ইসলাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
জি, আর আমাদের বাংলা লিঙ্ক দিয়ে স্যার সরাসরি টাকা দিতেছি, সিগনেচার মিনিস্টার লোড, এগুলো কি সঠিক মতো বুঝে পাইতেছেন?
হ্যাঁ, পাইতেছি।
জি, আর এই যে খাতা কলম বাংলা লিঙ্কের যে স্টিকার আর একটা পিস আছে, এটা পাইছিলেন?
কি এর খাতা কুতা, এটি তো কোনো আজ কয় বছর ধরে সইও দেই না।
দেন আপনাকে?
না, এটি তো স্বপ্নও দেখি না। তারপর যারে ইদানিং আপনাদের ওই যে রিটেলের কাছে ব্যালেন্স থাকে না, ব্যালেন্স দিয়ে অনেক সময় আমাদেরকে পরে মারে, টেনশনে থাকি ব্যালেন্স কেন আসে না।
আচ্ছা আচ্ছা, আমি বলি, স্যার, এখানে অ্যাডভান্স টাকা দিবেন না, আগে বলবেন যে আমার রিটেলারের ব্যালেন্স দিবেন, তারপর আমি টাকা দিব। এছাড়া এক টাকাও দিবেন না।
আচ্ছা আচ্ছা,
এর প্রতিনিয়ত চেঞ্জ হয়, আপনার টাকাটা কিন্তু পরে আত্মসাৎ করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
জি স্যার, আর যে যে পণ্যগুলো পাইছেন আর যে যে পণ্যগুলো পান নাই সেগুলো সামনের সোমবার ডিজিটাল ব্যানার সাথে যাবতীয় পণ্য বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ।
জি স্যার, আমরা লাইটিং এঁকে ব্যানারে সিরিয়াল নাম্বার মেসেজটা পাঠিয়ে দিতেছি স্যার, মেসেজটি ডিলিট করবেন না, এটা মুখস্থ রাখবেন। তারপর যদি আমরা শিওর হয়ে খাতায় লিখে রাখতেছি, খাতায় লিখে রেখে দিয়ে তাকে দেখেন যে স্যার সামনের সোমবার যাবতীয় পণ্য নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন স্যার, লাইনটি কাটার সাথে সাথে যাবে, দেখেন।
কোনো এডিশনাল নাই, কিছু নাই। আজ এই 10 বছর 20 বছর আগে 27 টাকা, এখনো 27 টাকা। আপনাদের থেকে লোড নিয়ে তো আমাদের কোনো লাভ হয় না।
ধরেন, এটা ভরেন।
খারাপ ভাবি, মনে হয় হ্যাকারে ফোন দিছে মনে হয়, মেসেজ গুলা দেখে লই ভাবি।
হ্যাকারে ফোন দিছে।
হ্যাঁ, ওটিপি আর গোষ্ঠী মারি সব টাকা খায়ালাই নিকে জানে। আমি যার সাথে কথা বলছি ওই ওটিপি পাঠাইলো কেন, কিছু করার চেষ্টায় আছে মনে হয়।
আপনি আপনি ইয়া দেন কার্ড, ইয়া না, ব্ল্যাক লিস্টে হালান।
আমার ব্যালেন্স আছে 3082 টাকা। দাঁড়ান, আমি অফিসে ফোন দিয়ে লই। বাংলা বাংলা এসআর মামুন।
লাইনে আসেনি আজকে শুক্রবার।
এই মুহূর্তে ওয়েটিং এ আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ব্যানারের সিরিয়াল নাম্বার মেসেজটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, ব্যানারের সিরিয়াল নাম্বার মেসেজটা দেখছেন?
হ্যাঁ।
কত কত সিরিয়াল নাম্বার দিতে পারবেন?
ওটা কি বলতে হবে?
এটা হাউসে লিস্ট করা থাকবে, কারণ আমরা কি ব্যানারটা আপনাকে দিলাম না, ব্যানার টাকা তার আত্মসাৎ করে দিলাম না, আমাদের কোনো আত্মীয় স্বজনকে দিলাম, এটা তো আমাদের হাউসকে প্রমাণ দিতে হবে, তাই না স্যার?
হ্যাঁ।
কত কত সিরিয়াল নাম্বার দিতে পারছেন?
মানে ওই যে সাইনবোর্ড দিলে আমার নামে, ওই যে উপরে সাইনবোর্ড দিলে সিরিয়াল নাম্বার কইলে ওইটা কি ব্যানার রসিদের সিরিয়াল থাকবে?
জি না, মানে এটা কত নাম্বার সিরিয়াল আপনার ব্যানার কি পাচ্ছেন, এটা তো আমাদের হাউসকে প্রমাণ দিতে হবে।
ওখানে লেখা লেখা থাকবে কি I top up? আপনি এইসব সিটারি কবে থেকে শিখছেন? কতদিন ধরে এই লাইনে?
মানে
আপনি এই লাইনে কতদিন ধরে আমি শুনতে চাই। আপনার আমার এই যে ওটিপি নেবেন কেন? হয়
করে দিবেন, আমরা আপনার হিসাবটা ঠিক করাই।
না না, আমার ওটিপি নেওয়ার আপনার কি প্রয়োজন? আপনি আমাকে চিনেন? কার সাথে কথা বলতেছেন? কোথায় কথা বলতেছেন? চুপ, লনসেন্স কোথাকার জানি, ননসেন্স, ফাজিল কোন জায়গার জানি।
হ্যাকার।
ফোন দেয় না।